বাইরে মেরে দিস। উইকেটের পেছন থেকে এভাবেই শেখ মাহাদিকে পরামর্শ দেন লিটন কুমার দাস। ক্যাপ্টেনের কথা শতভাগ কাজে লাগান টাইগার স্পিনার। দুই বল পরে হারিস রউফকে ফেলেন নিজের পাতা ফাঁদে, যেটা বুঝতে না পেরে উইকেট দিয়ে যান পাক ব্যাটার। লিটন ও মাহাদির সেই মাস্টার প্ল্যানিং এর ঘটনা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। উইকেট উইকেটের পেছন থেকে লিটন দাসের চতুরতা চোখে পড়েছিল গেল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজেই। ক্যাপ্টেন্সির পাশাপাশি বুদ্ধিদীপ্ত উইকেট কিপিং এর জন্য আলাদাভাবে নজর কেড়েছেন টাইগার কাপ্তান। সেই ধারাবাহিকতা বজায় রাখলেন ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও। এবার তার কথা শুনেই উইকেট নিলেন শেখ মাহাদি হাসান। প্রায় চোদ্দ মাস পর মিরপুরে টি টোয়েন্টি ম্যাচ খেলতে মাঠে নামে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে সদ্য সিরিজ জিতে আত্মবিশ্বাসে ভরপুর ছিল টাইগার্স, তাই স্বাভাবিকভাবেই স্বাগতিক দল হিসেবে এগিয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। এদিন টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। অধিনায়কের সেই সিদ্ধান্তকে সঠিক বলে প্রমাণিত করতে তৎপর হয়ে ওঠে বোলাররা। প্রথম ওভারে এসেই আউটের সম্ভাবনা সৃষ্টি করেন শেখ মাহাদি হাসান, কিন্তু ফখর জামানের সহজ ক্যাচ তালুবন্দি করতে পারেননি তাসকিন আহমেদ। যদিও পরের ওভারে এসে ভক্তদের আস্থার প্রতিদান দেন ঢাকা এক্সপ্রেস, তুলে নেন আরেক ওপেনার সাইম আইয়ুবের উইকেট। এদিকে নিজের দ্বিতীয় ওভার করতে এসে প্রথম সাফল্য পান শেখ মাহাদি হাসান। সেখানেই উইকেটের পেছন থেকে কার্যকরী ভূমিকা রাখেন অধিনায়ক লিটন কুমার দাস। সেই ওভারে প্রথম বল ডট দেন মাহাদি, এরপর তার ভিতরের দিকে সুইং করা ডেলিভারি চার হাঁকান ফখর জামান, এমনকি আরো একটি বাউন্ডারি মারেন এই পাক ওপেনার। এরপর স্ট্রাইক পান মোহাম্মদ হারিস। এর আগে মাহাদির উদ্দেশ্যে উইকেটের পেছন থেকে অধিনায়ক লিটন বলেন, আগে আসলে বল বাইরে মেরে দিস। মূলত ব্যাটসম্যানরা তার বলগুলো উইকেটের বিভিন্ন দিকে মুভমেন্ট করে ফ্যাশ করছিল, তাই লিটন বলেন ব্যাটার যদি সামনে এসে খেলতে চায় তাহলে বলটা স্টাম্পের বাইরে মেরে দিতে। এরপর স্ট্রাইকে গিয়ে সেই ভুলটাই করে বসেন মোহাম্মদ হারিস। আগের বলে রিভার্স সুইপে চার মারেন তিনি, সেটা দেখে পরের বল শর্ট পিচে রেখে একটু ভাসিয়ে দেন মাহাদি। ফলাফল ব্যাটার সেটি রুম করে উড়িয়ে মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ক্যাচ দেন শামীমের হাতে এবং বিদায় নেন মাত্র চার রান করে। শেখ মাহাদি এবং লিটন দাসের এই ছোট ছোট কথোপকথনগুলো বেশ কার্যকরী হয়ে ওঠে বাইশ গজে। বিশেষ করে একজন উইকেট কিপারকে পেছন থেকে বিভিন্ন মেসেজ দিয়ে উজ্জীবিত করতে হয় বোলারদের, সেটা যেন বেশ ভালোভাবে করে দেখালেন লিটন। পাশাপাশি মাহাদি দারুণভাবে কাজে লাগিয়েছেন সেই মেসেজ, যেমনটা সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজেও লক্ষ্য করা গিয়েছিল। এদিন বল হাতে বেশ দুর্দান্ত ছিলেন শেখ মাহাদি। ফর্মের ধারাবাহিকতা বজায় রাখেন পাকিস্তানের বিপক্ষেও। মাঝে ব্রেক থ্রু এনে দেন মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিবও। বিশেষ করে সাকিবের করা প্রথম ওভারে বলই চোখে দেখেননি পাক ব্যাটাররা। আর নিজের প্রথম ওভার করতে এসে হাসান নওয়াজকে বিদায়